হাই গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি সিলেট শহরের ঐতিহ্যবাহী কিন ব্রিজের সামনে। কিন ব্রিজের গেট আপনারা দেখছেন এবং আপনাদেরকে আমি কিছু সময়ের জন্য কিন ব্রিজের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে থাকবেন আমার সাথে, আশা করি। এই ব্রিজটার এমন যে গেট করার জন্য কিন্তু কোনো বড় গাড়ি এর ভিতরে ঢোকা নিষেধ। এখানে শুধুমাত্র মোটরসাইকেল চলাচল করে এবং হেঁটে এই পার থেকে ওই পারে কিন্তু যাওয়া যায়, এমন একটি জায়গা এই কিন ব্রিজ। এবং দুই পাশে কিন্তু অনেক বাজার বসেছে এই কিন ব্রিজের উপরে। এবং এখানে কিন্তু স্ট্রবেরি সহ অনেক ফল ফলালি পাওয়া যাচ্ছে দাম, এবং একটু বাজারই বসে গেছে বলা যায়। আপনারা দেখছেন যে বাজার বসে গেছে কিন্তু কিন ব্রিজের উপরে। স্ট্রবেরি কত করে? 100 টাকা। আর কুল? 100 টাকা কেজি। সুন্দর কুল। আগে কাম সেরে আসি, তারপর দেখবো ইনশাআল্লাহ। এই কিন ব্রিজের উপরে কিন্তু আমি দাঁড়িয়ে।
বন্ধুরা, আপনাদের অবগতির জন্য জানাই যে আমি কিন ব্রীজের উপরে আছি, সিলেট কিন ব্রিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে সিলেট কিন ব্রীজের উপর থেকে আমি মুস্তাফিজুর রহমান এলবি লিটন এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আল্লাহ হাফিজ।